ভরা প্রচার করুক হিংসাবির বিদ্বেষ আর নিন্দাবাদ আমরা বলিব সাম্য শান্তি এক আল্লাহ জিন্দাবাদ ওহারা চাহুক সংকীর্ণতা পায়রার ক্ষোভ ডোবার ক্লেদ আমরা চাহিব উদার আকাশ নিত্য আলোক প্রেম অভেদ ওহারা চাহুক দাসের জীবন আমরা শহীদ

তোর সন্তরি উপাদের ভাবি মাছি পিপিলিকা মারি না কোথায় দয়া করি মানুষের অনাগত কল্যাণে ওরা যে অবিশ্বাসী অবিশ্বাসীরা এই শয়তানি যারা ভাগ্য দ্রষ্টা ভুল ওরা বলে ওরা বলে সব মানুষ হবে নাস্তে করিবে হানাহানি মোরা বলি হবে আস্তে হবে আল্লাহ মানুষে জানা জানি প্রথম পেচারা কবিছে কোটরে হইবে না আর সূর্যোদয় কাকে আর তাকে ঠোকরাইবে না হত্যার নখ চুনচুক হয় বিশ্বাসী কবু বলে না কথা তারা আলো চায় চাহে যদি তার চাহে না এই উৎপীড়ন এই অশান্তি দুর্গতি যারা অশান্তি দুর্গতি চাহে তারা তাই পাবে দেখরে ভাই উহারা চলুক উহাদের পথে আমাদের পথে আমরা যাই ওরা চাহে রাক্ষসের রাজ্য ওরা চাহে সৈরাচারের রাজ্য ওরা লুটতরাজের রাজ্য ওরা চাহে অর্থ পাচারের রাজ্য ওরা চায় মানুষ মারার রাজ্য ওরা চাহে রাক্ষসের রাজ্য ওরা আল্লাহর রাজ্য চায়

ভক্তেরা সিহিন ছন্দ চায় গলিত সবের বন্ধ চায় তারা বেদের দেশ হতে মেরে আল্লাহর অনাগত সেনা তারা বেদের দেশ হতে মেরে ছাত্র জনতার সেনা তারা বেদের দেশ হতে মেরে বাংলার অকুত ভয় সেনা তারা বেড়ে দেশ হতে মেরে আল্লা অনগতেনা এরাই পোষ্য ফসল শস্য লুটে খায় ওরা চিরচেনা ওরা মাকড়ুষা ওরা মাকড়ুষা ওদের ঘরের ঘেরুতে কে বুঝে না কেউ ওরা পরের ঘরে থাকে যান পিতে ওরা দেখেনই প্রাণের সাগর ঢেউ নিত্য সজীবী যৌবনঝার এসো এসো ভেদাও জোয়ান সর্ব করিয়েছে দূর তোমাদের ছিল আত্মদান ওরা কাদা ছুড়ে মাথা দেবে ভাবে ওদের অস্ত্র নিন্দাবাদ ওরা ফুল ছুঁড়ে মারিব ওদের বলিব বির ইসলাম বীর ইসলাম আমরা এমন সময় উপনীত হয়েছি যেই সময় কণ্ঠ ছেড়ে ইসলামের কথা বলা দরকার আমরা এমন সময় উপনীত হয়েছি যেই সময় ইসলামের পক্ষে কথা বলা দরকার এমন হয়েছি যেই সময়ে দেশাত্মবোধের কথা বলা দরকার এমন সময়ে উপনীত হয়েছি যেই সময়ে দেশের মানুষের অধিকারের কথা বলবার দরকার ঠিক কেনা এমন সময়ে উপনীত হয়েছি যেই সমাজে যেই সময়ে দেশ লুটেরাদের বিরুদ্ধে কথা বলা দরকার এমন সময় উপনীত হয়েছে মানুষ খুনের বিরুদ্ধে কথা বলা দরকার মানুষ ঘুমের বিরুদ্ধে কথা বলা দরকার মানুষকে জেলে বিনা দোষী পুড়ে ফেলার বিরুদ্ধে কথা বলা দরকার যেই সময়ে খুন ঘুম রাহাজানির বিরুদ্ধে কথা বলা দরকার আমরা চাই এই বাংলাদেশ একটি সাম্যের দেশ হিসেবে প্রতিষ্ঠিত হোক আমরা চাই এই বাংলাদেশ শান্তি এবং সম্প্রীতির রাষ্ট্র হিসেবে প্রতিষ্ঠিত হোক টেকেরা এই দেশে হিন্দু মুসলমান বৌদ্ধ খ্রিস্টান সকলে ঐক্যবদ্ধভাবে শান্তিতে এবং সুখে বসবাস করছি আমরা ঠেকেরা কিন্তু একদল মানুষ আছে যারা ভিন দেশি প্রভুদের কাছে প্রমাণিত করতে চায় আমাদের দেশে হিন্দুরা মাজলুম আমাদের দেশে হিন্দুরা কি মাজলুম বন্ধুরা হিন্দুদের উপর কি কোথাও কোন নির্যাতন চালানো হয়েছে কোন মন্দির কখনো ভাঙা হয়েছে তাহলে যারা এসব প্রচারণা করছে তারা এই দেশের শত্রু ঠেকে না তারা এই জাতির শত্রু ঠেকে না যেভাবে আমরা ভিন দেশি শত্রুদেরকে ধ্বংস করতে বদ্ধ পরিকর লাঠি সোনা নিয়ে পড়তে পারি ঠিক সেইভাবে দেশের শত্রু যারা দেশে বসে ভিন দেশি প্রভুর কাছে আমার দেশকে ধ্বংস করতে চায় সেই সমস্ত দেশ বিরোধী স্বদেশের কাপ্তারদের বিরুদ্ধে আমাদের সংগ্রাম চলছে চলবে বন্ধুগণ আমার আজকের আয়োজনে এই পর্যায়ে আমরা দেশাত্মবোধক সঙ্গীত শুনবো আরো বিপ্লবী সঙ্গীত শুনবো এবং ক্লাসিকের সঙ্গীত শুনবো আমাদের সকলের প্রিয় শিল্পী ওস্তাদ শালীন আহমদের কাছ থেকে আসছেন শালীন আহমদ